রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু প্রিয় কাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহ রহমান রহিম। নাম্বার এক, বিপদের সময় মাঝে মাঝে আকাশের দিকে তাকিয়ে নিজের কষ্টগুলোকে আল্লাহ তাআলাকে বলতেন। নাম্বার দুই, খুব খুশি হলে সিজদায় লুটিয়ে পড়তেন। নাম্বার তিন, ধোয়া ওঠা গরম খাবার ঠান্ডা না হওয়া পর্যন্ত খেতেন না। নাম্বার চার, সুন্নাত ও নফল সালাদগুলো অর্থাৎ নামাজগুলো নিজের ঘরে আদায় করতেন। নাম্বার পাঁচ, ঘর থেকে বের হওয়ার সময় এবং ঘরে ফিরে দুই রাকাত সালাত আদায় করতেন। নাম্বার ছয়, কখনো দাঁড়িয়ে জুতা পরতেন না। নাম্বার সাত, যতই ভালো খাবার হোক কখনোই ভর পেট খেতেন না। নাম্বার আট, ফজরের সালাতের পর সালাতের স্থানে বসে তসবিহ তাহলিল করতেন এবং সূর্য ওঠার পর দুই রাকাত সালাত আদায় করতেন। নাম্বার নয়, বাড়িতে অজু করে রুমাল দিয়ে হাত পা মুছে মসজিদে জামাতে শরিক হতেন। নাম্বার দশ, মানুষের মাঝে বিদাত মিটিয়ে দিতেন। নাম্বার দশ সরি নাম্বার এগারো, রাতে অজু অবস্থায় ঘুমাতেন। নাম্বার বারো, মাঝে মাঝে খালি পায়ে হাঁটতেন। নাম্বার তেরো, মাঝে মাঝে বৃষ্টিতে ভিজতেন। নাম্বার চোদ্দো, বৃষ্টি শুরু হলে দোয়া করতেন। নাম্বার পনেরো, রাতে স্ত্রীকে সাথে নিয়ে নির্জনে হাঁটতেন। সুবহানাল্লাহ। নাম্বার ষোলো, স্ত্রী স্ত্রীর রান্না করা হালাল খাবারের কখনো দোষ ধরতেন না। কোনো কিছু খেতে না চাইলে চুপ থাকতেন। নাম্বার সতেরো, কোনো কিছু জানা না থাকলে স্বীকার করতেন, আমি জানি না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনেই আমাদের জন্য অনু অনুসরণীয়। আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে আপনার প্রিয় রসুলের প্রিয় সুন্নতগুলো আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।